Madhyamik পরীক্ষা দু হাজার পঁচিশ আমাদের যে এমসিকিউ অংশ ছিল তার একটা অঙ্ক অনেকেই করতে বলেছ যে একটি ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য সেক থিটা ওয়ান এবং ট্যান থিটা, যেখানে theta not equal to ninety degree হলে ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত হবে? এখানে এ বি সি ডি চারটে অপশন দেওয়া আছে। এখন দেখো এই অঙ্কটা অ্যাকচুয়ালি কিন্তু একটু ভুল আছে। ভুল আছে এই কারণেই, যেহেতু আমরা জানি যে সেক থিটা ট্যান থিটা হচ্ছে সমকোণী ত্রিভুজের দুটি বাহুর অনুপাত, তাহলে এগুলো কিন্তু ইউনিটলেস। কিন্তু এই যে তিনটি বাহুর দৈর্ঘ্য, এগুলো অবশ্যই একটা কিন্তু একক থাকা দরকার ছিল, সেটা কিন্তু প্রশ্নে অ্যাকচুয়ালি দেওয়া নেই, সেদিক থেকে প্রশ্নটা ভুল। আর এই যে theta not equal to zero কেন দেওয়া আছে, আমরা জানি যে ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta, cos ninety zero, যাতে এইগুলো আনডিফাইন না হয়ে যায় সে কারণে এই থিটাটাকে not equal to ninety degree বলা হয়েছে। তাহলে এই যে দেওয়া আছে, যে ধরে নিলাম যে এগুলো সেক থিটা একক, ওয়ান একক এবং ট্যান থিটা একক, তাহলে অঙ্কটা কীভাবে করব? তো আমাদের দেওয়া আছে যে একটা ত্রিভুজের তিনটে বাহু, একটা হচ্ছে সেক থিটা একক, একটা ওয়ান একক এবং একটা হচ্ছে ট্যান থিটা একক। যেহেতু এগুলো হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এদের অবশ্যই একটা ইউনিট থাকবে। এবং আমরা জানি যে sec square theta equals to one plus tan square theta, আমরা এই অভ্যাসটা আমরা জানি। তার মানে যেটা দেওয়া হচ্ছে যে আমাদের যে প্রদত্ত তিনটে বাহু, তাদের মধ্যে কিন্তু এই রিলেশন আছে। আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে অতিভুজ অতিভুজ এবং অপর দুটি বাহু, যদি এটাকে বলি আমরা ভূমি, এটাকে যদি আমরা বলি লম্ব, তাহলে এদের মধ্যে যে সম্পর্ক, যেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, সেখানে বলা হচ্ছে যে অতিভুজের বর্গ বা অতিভুজের অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এটার সাথে আমরা যদি কম্পেয়ার করি যে অতিভুজ যদি সেক থিটা হয়, তাহলে হচ্ছে sec square theta equals to one plus tan square theta. অর্থাৎ এই সেক থিটা ওয়ান এবং ট্যান থিটা এরা একটা সমকোণী ত্রিভুজের তিনটে বাহুকে রিপ্রেজেন্ট করছে। আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সর্বোচ্চ সর্ববৃহৎ কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এই সেক থিটা ওয়ান এবং ট্যান থিটা যে ত্রিভুজের তিনটি বাহু তার সর্ববৃহৎ বা বৃহত্তম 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 কোণ হবে নাইনটি ডিগ্রি। তাহলে উত্তর হবে অপশন ডি। খুব সুন্দর একটা অঙ্ক, কিন্তু এই ইউনিটটা দেওয়া নেই, এইটা একটা ভুল অঙ্কের মধ্যে, যেটা থাকাটা উচিত নয়। তাহলে আমাদের উত্তর হবে অপশন ডি বা বৃহত্তম কোণ নব্বই ডিগ্রি।